এটার গল্পটা হচ্ছে, আমি অনেক বিয়েতে খেয়াল করছি যে কাবিনের টাকা নিয়ে একটা গন্ডগোল হয় এবং অনেকে প্রশ্ন করে এরকম যে মেয়ের সিকিউরিটির জন্য কাবিনের কত টাকা দেওয়া যায়। তো আমার একটা প্রশ্ন ছিল যে বিয়ের দিনই কিভাবে মানুষ বিয়ে ভাঙার কথা চিন্তা করে। তো আমার কাছে মনে হয়েছে যে কাবিনের টাকাটা এত বেশি হওয়া বা এত চিন্তা করে এবং এটা নিয়ে গন্ডগোল হয়ে বিয়ে ভাঙার প্রশ্ন করা উচিত না। তো সেই ইচ্ছা থেকে আমি আমার শ্বশুর বাড়িতে আমি প্রস্তাব করেছিলাম আমাকে যেন 1 টাকা কাবিনে তারা উঠায় নেয়।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা। না না, কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা।